হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আবারও নতুন একটি ভিডিওতে। ভারত পাকিস্তান উপমহাদেশের চির দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র। বিভাজনের পর থেকে দেশ দুটির মধ্যে সম্পর্ক একদম উত্তপ্ত। ইতিহাসের পাতা উল্টালেই দেখা যায় দেশ দুটি একাধিকবার সামরিক সংঘর্ষে জড়িয়ে পড়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো ভারত পাকিস্তান এ পর্যন্ত কতটি যুদ্ধে জড়িয়েছে, এসব যুদ্ধের কারণ, ফলাফল এবং প্রভাব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের পর দুটি আলাদা রাষ্ট্রের জন্ম হয়, ইন্ডিয়া এবং পাকিস্তান। এই বিভাজনের সময় kashmir ইস্যুই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় বিতর্কের কেন্দ্রবিন্দু। সেখান থেকেই শুরু ভারত পাকিস্তান যুদ্ধের দীর্ঘ ইতিহাস। প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে। পাকিস্তান সমর্থিত উপজাতীয় বাহিনী যখন kashmir আক্রমণ করে, তখন কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতের সাথে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। রাজাকে সহায়তা করার জন্য ভারত সৈন্য পাঠায় এবং ভারত পাকিস্তানের মধ্যে এক বৎসরব্যাপী যুদ্ধ চলে। অবশেষে জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়। ফলাফল kashmir দুই দেশের মধ্যে বিভক্ত হয়ে যায়। এই দুই দেশের বিভক্তকারী লাইনটি হচ্ছে এলওসি, অর্থাৎ লাইন অফ কন্ট্রোল। তখন থেকেই ভারত পাকিস্তান এই এলওসি মেনে আসছে। ভারত পাকিস্তানের মধ্যে দ্বিতীয় যুদ্ধ শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালের আগস্টে। pakistan অপারেশন জিব্রাল্টার চালিয়ে কাশ্মীরে সৈন্য সংখ্যা বৃদ্ধি করতে থাকে। তারা চায় কাশ্মীরে ভারতীয় নিয়ন্ত্রণ হ্রাস করার জন্য, কিন্তু ভারত সেটি টের পেয়ে ভারত তাদের সৈন্যবাহিনী সেখানে পাঠায় এবং ভারত পাকিস্তানের মধ্যে তুমুল লড়াই হয়। সেই যুদ্ধ স্থায়ী হয়েছিল সতেরো দিন, অর্থাৎ ভারত পাকিস্তানের মধ্যে সতেরো দিন যুদ্ধ চলে। সতেরো দিন স্থায়ী যুদ্ধের পর সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে দুই দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়, অর্থাৎ যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। তখন উভয় দেশ সম্মত হয় যে তারা আগের সীমানায় ফিরে যাবে, কিন্তু এই kashmir সমস্যাটি থেকেই গেল। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধটি ঘটে উনিশশো একাত্তর সালে। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে রাজনৈতিক শোষণ, বঞ্চনা এবং অধিকার থেকে বঞ্চিত করে রাখছিল। তখন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, এই গণহত্যা, নিপীড়ন এবং রাজনৈতিক অধিকার আদায়ের জন্য তারা সোচ্চার হয়ে ওঠে। ভারত একদিকে আশ্রয় দেয় লাখ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন করে। তারা সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। তেরো দিনব্যাপী স্থায়ী এই যুদ্ধে পাকিস্তান তিরানব্বই হাজার সৈন্য নিয়ে অবশেষে পরাজয় মেনে নিতে বাধ্য হয়। তখন পাকিস্তান ভারত বাংলাদেশ যৌথ বাহিনীর কমান্ডারের নিকট আত্মসমর্পণ করে। ফলাফল বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামে নতুন একটি রাষ্ট্রের জন্ম হয়।
কার্গিল যুদ্ধ উনিশশো নিরানব্বই সালে মে মাসে ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে ভারতীয় কার্গিল সীমান্তে। ভারত পাল্টা অভিযান চালায় অপারেশন বিজয় নামে। জুলাই মাস জুড়ে তুমুল যুদ্ধ চলে। অবশেষে পাকিস্তানি বাহিনী এবং বিচ্ছিন্নতাবাদীরা পিছু হটতে বাধ্য হয়। ফল ভারত তাদের নিজস্ব ভূমি উদ্ধার করতে সমর্থ হয়। পুরোপুরি যুদ্ধ না হলেও দুই হাজার এক, দুই হাজার চার এবং ষোলো সালে উরি হামলার প্রেক্ষিতে ভারত পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক পরিচালনা করে এবং দুই হাজার উনিশ সালে পুলওয়ামায় গাড়ি বোমা বিস্ফোরণে বেসামরিক বাহিনীর সদস্য নিহত হলে বালাকোটে আবারও এয়ার স্ট্রাইক পরিচালনা করে। এ সময় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের দামামা বেজে ওঠার সম্ভাবনা তৈরি হয়, কিন্তু দুই দেশ যুদ্ধে না জড়িয়ে সংযমের সহিত এড়িয়ে চলে। তবে এগুলো সীমিত আকারেই সামরিক অভিযান হিসাবে বিবেচিত হয়ে থাকে। এখান থেকে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়নি। তবুও এই দুই দেশের সীমান্তে নিয়মিত সংঘর্ষ এবং প্রাণহানির ঘটনা চলমান। তো এখন পর্যন্ত ভারত পাকিস্তানের মোট চারটি যুদ্ধ সংঘটিত হয়েছে উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো নিরানব্বই সালে। এর বাইরেও রয়েছে অসংখ্য ছোটোখাটো সংঘর্ষ, যুদ্ধ এবং প্রাণহানির ঘটনা। তবুও এই দুই দেশের মধ্যে এই kashmir ইস্যুর যে সমস্যা, এই সমস্যা সমস্যাই ঠেকে গিয়েছে। এমনকি বিশ্ব মোড়লরাও যেন এখানে চুপসে গেছে। যুদ্ধ কখনো মঙ্গল বয়ে আনে না। দুই দেশের সাধারণ মানুষ চায় শান্তি, উন্নয়ন এবং ভালোবাসা, কিন্তু রাজনৈতিক ভূ রাজনৈতিক স্বার্থে শান্তি সবসময় বাধা পড়ে যায়। আপনার মতে kashmir সমস্যা কিভাবে সমাধান করা সম্ভব কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তবে এরকম আরও ইতিহাসভিত্তিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। সো এই তো ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাস। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।